প্রাণী কোন প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড তৈরি করে? শোষণ। মাধ্যাকর্ষণজনিত ত্বরণ কোথায় সর্বোচ্চ? ভূপৃষ্ঠে। খাদ্যের কোন উপাদান রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে? আমিষ। প্রোটিনের মূল উপাদান কি? নাইট্রোজেন। এইচআইভি কি? এক ধরনের ভাইরাস। মঙ্গল গ্রহের কতটি উপগ্রহ আছে? দুইটি। কোন ধাতুর গলনাঙ্ক সবচেয়ে কম? পারদ। হার্ড ডিস্ক মাপার একক হল গিগাবাইট। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। মৌমাছিতে কোন অ্যাসিড থাকে? Formic acid. Chikungunya রোগটি কোন মাধ্যমবাহিত রোগ? পতঙ্গবাহিত। করোনারি থ্রম্বোসিস অসুখটি কিসের? গর্ভস্থ শিশুর অপরিণত বিকাশ। হাড় ও দাঁতকে মজবুত করে কোনটি? ক্যালসিয়াম। কোন ভিটামিনের অভাবে স্কার্ভি হয়? Vitamin C. Dengue জ্বরের বাহক এডিস মশা। ইনসোমো ইনসোমনিয়া কি? একটি নিদ্রাজনিত রোগ। কোনটির সংক্রমণে যক্ষ্মা রোগ হয়? ব্যাকটেরিয়া। গাছের পাতা বেগুনি রং ধারণ করে কোনটির অভাবে? ফসফরাস। কে প্রমাণ করেন যে অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া জ্বরের জন্য দায়ী? Sir Ronald Ross.